আসসালামু আলাইকুম। দেখুন, চালের মূল্য 12% কমে যাওয়ায় ৬০০০ টাকায় পূর্বের তুলনায় ১ কুইন্টাল চাল বেশি পাওয়া যায়। ১ কুইন্টাল চালের বর্তমান মূল্য কত? এই অঙ্কগুলোকে আসলে ভাইরাল অঙ্ক বলতে হবে। এই অঙ্কগুলো খুব বেশি পরীক্ষায় এসে থাকে এবং এই অঙ্কগুলো খুব দ্রুত সমাধানের জন্য আমরা যে কাজটা করব, চলুন খুব দ্রুত সমাধানের পদ্ধতিটা জেনে নিই। তো যদি এরকম অঙ্ক থাকে যে চালের মূল্য 12% কমে যাওয়ায় ৬০০০ টাকার পূর্বের তুলনায় ১ কুইন্টাল চাল বেশি পাওয়া যায়, এই ধরনের অঙ্কগুলো জাস্ট একটা ফর্মুলা যদি আমরা অবলম্বন করি, সেটা হচ্ছে যে এই যে ৬০০০ টাকায় 12%, আমরা যে কাজটা করব সেটা হলো এই ৬০০০ টাকার এই 12% শুধু বের করব, তাহলে আমাদের ফলাফলটা বের হয়ে যাবে। দেখেন ৬০০০ টাকা এর ৬০০০ এর টাকা মানে এর লিখলাম 12% মানে 12 ডিভাইডেড 100, কাটাকাটি করেন এই 2 শূন্য উপরে 2 শূন্য কেটে যাবে, 6 12 72 এবং শূন্য একটা থাকবে 720। তার মানে ১ কুইন্টাল চালের দাম হবে 720 টাকা। অ্যান্সার হবে গ। দেখেন কত দ্রুত এই সমস্যাটা সমাধান করা যায়। ধন্যবাদ।